আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সততা মিডিয়া ডাবল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। গফরগাঁও খুরশিদ মোড় ব্রিজের নিচে হোসেনপুর বাজার সংলগ্ন এখানের সৌন্দর্য উপভোগ করতে দর্শনার্থীরা আসছেন। বিশেষ করে সৌন্দর্যটা ফুটে উঠেছে উঠেছে কাশফুলের কারণে। কাশফুল দেখতে প্রত্যন্ত অঞ্চল থেকে, দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে দর্শনার্থীদের ঢেউ নেমেছে। এখানে কাশফুল দেখতে বেশ চমৎকার লাগছে দূর দূরান্ত থেকে। এই জন্যই এই কাশফুলকে দেখতে তরুণ তরুণী থেকে শুরু করে যুগলবন্দি সবাই আসছে। দেখতে পাচ্ছেন এই পাশটাতেও আহ, প্রচুর পরিমাণ দর্শনার্থী, দূর দূরান্ত দূরে যতটুকু দেখা যায় ততটুকু পর্যন্ত দর্শনার্থীদের আহ, পদচারণায় মুখরিত হয়ে উঠেছে এই খুরশিদ মোড় ব্রিজ। আমরা তেমনটাই দেখছি এখানে। তবে দর্শক, বিশেষ করে এখানে অনেক অভিযোগও আছে যে দর্শনার্থীদেরকে হয়রানি করে এখানে অনেকেই বখাটে ছেলেপেলেরা। প্রশাসন যেহেতু এটি একটি দর্শনার্থী স্থানে পরিণত হয়েছে, প্রশাসনের স্থানীয় প্রশাসন এই বিষয়টি একটু নজর দিতে হবে, যাতে করে সুন্দর জিনিসগুলো উপভোগ করতে পারে দূর দূরান্ত থেকে যারা আসে দর্শনার্থী তারা। এরকম ভাবে ফুটিয়ে উঠুক এবং সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক এই সৌন্দর্য, সেই প্রত্যাশা রাখি। আমরা অনেকের কাছে দর্শনার্থীদের সঙ্গে আমরা সাক্ষাৎকার নিব এবং তাদের সম্পর্কে আমরা জানবো।
আমি আসছি কিশোরগঞ্জ থেকে। এখানে আপনাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে।
বিশেষ করে শরৎকালে শরৎকালে এই ফুলটা খুব মানে বেশি ফুটে আর প্রচুর দর্শনার্থী এখানে মানে দেখা যায় এই সময়টাতে। প্রচুর ভিড় হয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে মিডিয়া কর্মীরাও আসে, কাজ করে এবং দর্শনার্থীরাও আসে।
ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর, অনেক মানুষজন আসছে, দেখতে অনেকটা ভালো লাগতেছে, মনোমুগ্ধকর পরিবেশ।
আর এখানে শরৎকালে প্রতি বছরই আসলে এই ধরনের দৃশ্য দেখা যায়। এই কারণে ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে আসছি ঘুরতে। তারা ওইদিকে ঘুরতে গেছে, আমি এদিকে দাঁড়াইলাম, আমিও যাবো। চমৎকার দৃশ্য, আসলে সবাই আসছে, একটা মনে হচ্ছে যে উৎসবমুখর একটা পরিবেশ। আর ব্রহ্মপুত্র নদীর তীরে এই সময় ঘুরতে খুবই ভালো লাগে, এই জন্য ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি, এই আর কি।
কিছু ভালো লাগছে, বাট ওই রাস্তাটা ভালো লাগে নাই, কারণ প্রচুর পরিমাণে ধুলা। এখানে যা আছি প্রচুর পরিমাণে ধুলা। তবে এখানে ভিউটা দেখে মানে ধুলা যতটুকু ওইটা মানে করে সম্পূর্ণ ভুলে গেছি ভিউটা দেখে, ভিউটাই আশেপাশের ভিউটা দেখেই সবকিছু।